হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? শীতকালে পিঠাপুলি বাঙালিদের মজাদার খাবার। কয়েকদিন আগে আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে সবাই মিলে একসাথে বসে পিঠা বানিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতের মালপোয়া। প্রথমে পরিমাণ মতো গুড় চুলায় জাল করে নিতে হবে। তারপর আস্তে আস্তে চালের গুঁড়া মেশাতে হবে। শীতকালে কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। সকালে ঘুম থেকে উঠে চুলার পাড়ে বসে পিঠা খাওয়া সত্যিই মজা। চালের গুঁড়া এবং গুড় ভালোভাবে জাল হওয়ার পর এভাবে গোল শেপ করে নিতে হবে। গোল শেপ করে নেওয়ার পর এই তো এবার ভাজার পালা। দেখুন কত সুন্দর মচমচে হাতের মালপোয়া হয়ে গেছে। আপনারা যারা যারা এরকম হাতের মালপোয়া বানাতে পারেন না, তারা কিন্তু বাসায় একবার ট্রাই করতে পারেন। ধন্যবাদ।